হলো 65 টাকা, 87 টাকার মধ্যে এইসব জরির ওয়ার্ক আছে, ও তো সুন্দর সুন্দর কালার আছে, এর মধ্যে প্রিন্ট আছে এর মধ্যে, তারপরে সিকোয়েন্সের কাজ আছে। এর দামটা পড়বে আপনার মাত্র 88 টাকা, 110 টাকা। একটু হালকা হালকা মিরর থাকবে এর মধ্যে, দেখছেন কটন উপরে দেখছেন হোয়াইটের কাজ আছে পুরো। এই নিচে একটু লেস থাকবে। তারপরে এর রেটটা হলো আপনার 148 টাকা, দাম পড়বে মাত্র 138 টাকা, ঠিক আছে। এটা দেখছেন আপনি 138 টাকার মধ্যে, ঠিক আছে, 110 টাকার মধ্যে এইসব জিনিস আপনি পেয়ে যাবেন। চিকেন ওয়ার্ক মধ্যে এটাও আপনি এর কালারও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এর দাম হচ্ছে 108 টাকা। এই দেখুন নতুন ডিজাইন মধ্যে 110 টাকার মধ্যে এইসব ডিজাইন আপনি পেয়ে যাবেন, 110 টাকা মাত্র। শর্ট কুর্তির মধ্যে এইসব ডিজাইন আপনি পেয়ে যাবেন 90 টাকার মধ্যে চিকেন, এটা পড়বে আপনার 121 টাকা। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি প্রকাশ এন্টারপ্রাইজ থেকে বাবলু ভাই। আজকে কালেকশন, কুর্তির কালেকশন, ভালো ভালো কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। যেখান থেকে এই ভিডিওটা আপনারা দেখছেন, হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো কলকাতা বড়বাজার মাতৃমঙ্গল হসপিটালের কাছে আমাদের এখানে আছে, শপ আছে। হ্যাঁ, স্ক্রিনের নম্বর চলছে 700 বলে নাম্বার আছে, আপনারা ফোন করুন, আমার স্টাফ যত আছে গাইড করবে আপনাদেরকে, ঠিক আছে। তার কুর্তির কালেকশন থেকে আমি চালু করছি। এই দেখুন, এই কুর্তি আপনার স্টার্টিং প্রাইস হলো 65 টাকা, মাত্র 65 টাকা। আপনি কালার এর মধ্যে পেয়ে যাবেন, প্রচুর কালার আছে, কালারের কোনো অভাব নেই। এইসব দেখছেন, এইসব কালার আলাদা আলাদা কালার আছে, এইসব সব এর মধ্যে ডিজাইন, প্রচুর ডিজাইন পাবেন আপনি। তারপরে নেক্সট ডিজাইন, এটা 87, মানে 87 টাকার মধ্যে এইসব জরির ওয়ার্ক আছে, ও তো সুন্দর সুন্দর কালার আছে এর মধ্যে, এটাও আপনি পেয়ে যাবেন 87 মধ্যে, ঠিক আছে। তারপরে নেক্সট ডিজাইন এটা দেখতে পারেন, এটা আছে রিয়ন কাপড় আছে, প্যানেল কাটিং আছে, প্যানেল এই সাইডে দুটো সেলাই আছে, প্যানেল কাটিং বলে। আর মাঝখানে দেখছেন এই ছোট ছোট বুটি বেল আছে এর মধ্যে রাউন্ড গালাতে, এটা দাম পড়বে মাত্র 93। নেক্সট ডিজাইন আপনি দেখছেন, এই দেখুন, এটা রিল্যাক্স কাপড় আছে, প্রিন্ট আছে এর মধ্যে, তারপরে সিকোয়েন্সের কাজ আছে, এর দামটা পড়বে আপনার মাত্র 88 টাকা, ঠিক আছে। এইটা ভি গালার সঙ্গে এইটা ডিজাইনটা আপনি দেখছেন, কাপড়টা খুব ভালো, 14 কিলো রিয়ন কাপড় আছে, 125 টাকার মধ্যে এইসব ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনি 160 165 টাকা বিক্রি করতে পারবেন এইসব ডিজাইন, ভালো ডিজাইন, এইসব কাপড়টাও ভালো। দেখুন এই ডিজাইনটা আপনি দেখছেন 110 টাকা, একটু হালকা হালকা মিরর থাকবে এর মধ্যে, দেখছেন তো, হালকা মিরর থাকবে, প্রিন্ট আপনি পেয়ে যাবেন এর মধ্যে। নেক্সট ডিজাইন মধ্যে এই ডিজাইনটা আপনি দেখছেন, এটা কটন হলো, কটন উপরে দেখছেন হোয়াইটের কাজ আছে পুরো। এই নিচে একটু লেস থাকবে। তারপরে এর রেটটা হলো আপনার 148 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, এই সুন্দর ডিজাইন আছে, এটাও আজকেই এসেছে। এই ডিজাইনটা ভি গলার মধ্যে ছোট ছোট বুটি দেখছেন, কেরি ডিজাইন আছে, এটা দাম পড়বে মাত্র 138 টাকা, ঠিক আছে। আপনি যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, স্ক্রিনের নাম্বার চলছে, আপনি স্ক্রিনটা শর্ট কেটে রাখতে পারেন আর ভিজিট করতে পারেন, কোনো অসুবিধা নাই। মাল দেখুন, পছন্দ লাগলে আপনার নিবেন, নালে তো কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
আমার একটাই আছে কি আমি আপনাদেরকে ডাকি কি হ্যাঁ, প্রকাশ এন্টারপ্রাইজে একবার ভিজিট করো, আইটেম দেখো, প্রোডাক্ট দেখো, অনেক কোয়ালিটি আছে, এক ছাতের নিচে না অনেক কিছু আপনি পাবেন, ঠিক আছে। এটা দেখছেন আপনি 138 টাকার মধ্যে এইসব ডিজাইন রিয়ন উপরে পেয়ে যাচ্ছেন। তারপরে এই ডিজাইনটা আপনি দেখছেন 115 টাকা ডিজাইন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই ডিজাইনটা আপনি দেখছেন সব নতুন মাল এইসব, ঠিক আছে। সামনে দুর্গাপুজো চলে এসছে এইবার, এই দেখুন, এই দেখছেন এইসব ডিজাইন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে নেক্সট ডিজাইনটা আপনি দেখছেন, এই দেখুন রিয়ন প্লেনের উপরে 180 190 টাকা এইসব বিক্রি করবেন আপনারা, ঠিক আছে। 110 টাকার মধ্যে এইসব জিনিস আপনি পেয়ে যাবেন, এইসব কালার পেয়ে যাবেন, 4 পিসের সেট আছে এর মধ্যে। হ্যাঁ, এইসব ডিজাইন দেখছো, এই ডিজাইনটা দেখো, এইটা খুব সুন্দর ডিজাইন, এটা আজকেই এসেছে। হ্যাঁ, এটা রেট হলো আপনার 130 টাকা। এই দেখুন বাটিক প্রিন্টের উপরে আছে, কত সুন্দর লাগছে ডিজাইনটা, দেখছো। এর মধ্যে 4টা কালার হবে, 4টাও কালার সুন্দর সুন্দর কালার আছে। দেখুন এই বোতল গ্রিন আছে, রানী কালার আছে, ডিপ ব্লু আছে, এইসব ডিজাইন আপনি পেয়ে যাবেন এসে। হ্যাঁ, এই ডিজাইনটা আপনি দেখছেন 148 টাকার মধ্যে এইসব ডিজাইন, হাতেও কাজ আছে, দেখুন হাতে কাজ আছে, হ্যাঁ এইখানে চেস্টের কাজ আছে। তারপরে এই ডিজাইনটা চিকন ওয়ার্ক মধ্যে, এটাও আপনি এর কালারও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এর দাম হচ্ছে 108 টাকা। এই ডিজাইনটা আপনি দেখছেন স্ট্রেট ফিটিং 135 টাকার মধ্যে স্ট্রেট ফিটিং পেয়ে যাচ্ছেন। এইসব কুর্তি কিনতে গেলে মল তো ছাড়ো, বাজারে কিনতে গেলেও মিনিমাম আপনার 240 45 টাকা এরকম লেগে যাবে, 135 টাকা দাম আছে, ঠিক আছে। এরকম বিভিন্ন রকম ডিজাইন আমার কাছে রয়েছে। এই দেখুন, দেখছেন কত রেট আছে, 155 টাকা মাত্র। এই দেখছেন 128 টাকার মধ্যে এইসব জিনিস আপনি পেয়ে যাবেন। এইটা একটু নতুন ডিজাইন এসেছে, এই দেখুন নতুন ডিজাইন মধ্যে 110 টাকার মধ্যে এইসব ডিজাইন আপনি পেয়ে যাবেন, 110 টাকা মাত্র, ঠিক আছে। এই ডিজাইনটা আপনি দেখছেন 160 টাকার মধ্যে, এটা 16 কিলো রিয়ন আছে, কাপড়টা একদম সফট থাকবে, একদম হালকা থাকবে, ডিজাইনটাও ভালো, আর লুকটা আসে দেখবেন তাহলে ভালো লাগবে। শর্ট কুর্তির মধ্যে এইসব ডিজাইন আপনি পেয়ে যাবেন 90 টাকার মধ্যে, চিকন কারি ওয়ার্ক আছে। তারপরে এই ডিজাইনটা দেখছো 94 মধ্যে এইসব ডিজাইন। এই ডিজাইনটা আপনি দেখছেন 110 টাকার মধ্যে, প্রচুর রকম। এইটা ফ্রক মধ্যে, এইটা দেখছেন, এটাও শর্ট কুর্তি আছে, লেকিন এটা ঝালর দেওয়া আছে এখানে। দেখো এটা দাম পড়বে 127 টাকা। এই আইটেমটা আপনি দেখছেন, এটা পড়বে আপনার 121 টাকা। কাপড় দেখুন, কাপড় তো আপনি দেখছেন না, হ্যাঁ এটা এর মধ্যে প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। কাপড় তো হাত এখানে ভিজিট করলেই কাপড়টা দেখতে পারবেন। এই আইটেমটা দেখছেন, হ্যাঁ কলার, চাইনিজ কলার মধ্যে এই ডিজাইনটা আপনি দেখুন কত সুন্দর। এই দাম পড়বে আপনার 195 টাকা, মতলব 155 রুপিয়া, 155, ঠিক আছে। মাল প্রচুর রয়েছে আমার দোকানে। হ্যাঁ, এটা কুর্তি শপ আছে, আর তারপরে আর অন্য আমি দেখাচ্ছি। আজকে এতই রাখছি, ঠিক আছে, ধন্যবাদ।
चलो फटाफट से सब्सक्राइब करो और हाँ, जो घंटी नजर आ रही है फटाफट से बिना देरी किए इस पर क्लिक करो।